আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে বলবো সৌদি আরব কীভাবে ফুড ডেলিভারি করবেন আর সৌদি আরব ফুড ডেলিভারি করতে আপনার কি কি কাগজ অথবা কি কি জিনিসের অনেক বেশি প্রয়োজন। সৌদি আরব আপনার ফুড ডেলিভারি করতে হলে আপনার একটা বাইক লাইসেন্সের অনেক বেশি দরকার, যেটা কিনা আপনার থাকতেই হবে। বাইক লাইসেন্স ছাড়া আপনি কোনোভাবেই রাস্তায় উঠতে পারবেন না। আর হচ্ছে বাইকের কাগজ আর বাইকের ইস্তেমারা, যে কোনো এই দুইটা জিনিস আপনার কাছে না থাকলে আপনি যে কোনো টাইম পুলিশের হাতে কেরামা খেতে পারেন, যেটা কিনা হতে পারে সাতশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা অবধি। আর সৌদি আরব প্রতিদিন বাইক নিয়ে বের হওয়ার আগে কিছু জিনিস আপনার চেক করাটা অনেক জরুরি। সেটা হলো আপনার বাইকের ইন্ডিকেটার, আপনার বাইকের হেডলাইট, পিছনের ব্রেক লাইট, পার্কিং লাইট সব কিছু ঠিক আছে কিনা। কিছুদিন আগের কথা, আমার গাড়িতে হেডলাইট আমি চেক করে নিয়ে বের হয়েছিলাম। বের হওয়ার পরে পাঁচ মিনিট গাড়ি চালানোর পরে আমার হেডলাইটটা কেটে যায়, যেটা পুলিশ দেখে ফেলে রাস্তায় রাতের বেলা। তখন আমাকে দেখার সাথে সাথেই সাতশো পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে দেয়। অবশ্য এটা দেওয়ার অনেক কারণ আছে। আপনার হেডলাইট যদি না থাকে রাতে রাস্তায়, আপনি যখন পিছন থেকে একটা গাড়িকে ওভারটেক করবেন, পিছনের গাড়ির সামনের গাড়িটা কোনোভাবেই বুঝতে পারবে না পিছন থেকে একটা গাড়ি আসতেছে। এই যে এখন দেখেন, আমি শুধু দুইবার ডিপার দিছি, গাড়িটা তার রাস্তা ছেড়ে আমাকে সাইড দিয়ে দিয়েছে। এটা হচ্ছে সৌদি আরব ডিপারের একটা খেলা। সৌদি আরব হর্ন চলে না, হর্ন এত কাজে লাগে না। আপনি শুধু একবার ডিপার দিবেন, আপনার পুরো রাস্তা খালি। আর এর থেকে বড় কথা হচ্ছে সৌদি আরবের রাস্তায় গাড়ি চালানোটা অনেকই মুশকিল আর অনেকই প্রবলেম। এই যে দেখেন, আমি একশো বিশের রাস্তায় উঠছি, আমার গাড়ির স্পিড আছে কম কম একশো দশ থেকে একশো একশো পাঁচ অব্দি। এই যে দেখেন, আমার পাশে দিয়ে দুইটা গাড়ি যাচ্ছে, ওই দুইটা গাড়ির স্পিড আছে কম কম একশো বিশ থেকে একশো পনেরো। এখন আপনি যদি দ্বিতীয় লাইনে উঠেন তাহলে আপনি দুইটা গাড়ির সাথে মিলিয়ে গাড়ি চালাতে হবে। এছাড়া যদি আপনি একটু কম স্পিডে গাড়ি চালান বা একটু কম স্পিডে যেতে চান তাহলে আপনাকে প্রথম লাইন দিয়ে গাড়ি চালাতে হবে। আপনি ইচ্ছা করলেই উপরের লাইনে উঠতে পারবেন না। আর আপনি যদি ইচ্ছা করে উপরের লাইনে উঠেন, এটা যদি কোনো পুলিশ বা সিআইডি দেখে, আপনাকে একশো তেরো রিয়েল থেকে দুইশো তেরো রিয়েল অব্দি গেরামা দিতে পারে। এটা ওদের তাদের ইচ্ছা, আপনি কি ভুল করছেন এটার উপরে ডিপেন্ড করে আপনাকে গেরামা দিবে। আর সৌদি আরব যারা ফুড ডেলিভারির কাজে আসবেন সব কিছু মাথায় রেখে আসবেন। সৌদি আরবের ফুড ডেলিভারির কাজটা ভালো, ঠিক আছে, আমাদের মতো ইয়াং জেনারেশনের ছেলেরা চিন্তা করে আমার হাতে একটা বাইক থাকবে, বাইক দিয়ে আমরা ঘুরতে পারবো। সব কিছুর পরেও কাজটা এত সহজ না। সব কাজই কষ্টের, কষ্টের হলেও এই কাজটা একটু মুশকিল আর একটু টাফ বললেও চলে। কারণ এইখানে সারাক্ষণই আপনাকে রাস্তায় থাকতে হবে। আপনার ডিউটি হতে পারে দশ ঘন্টা থেকে বারো ঘন্টা অবধি। সারাক্ষণই আপনার রাস্তায় বাইক চালাতে হবে। আপনার মাস শেষে একটা টার্গেট থাকবে, টার্গেট যদি ফিল আপ করতে না পারেন আপনি যে টাকা বেতন পাওয়ার কথা ওই টাকা অবধি বেতনও পাবেন না। এই জন্য আমরা যারা সৌদি আরবে এখন ফুড ডেলিভারি কাজে আছি, আমরা সবাই একটু মুশকিলই আছি। নতুন একটা অ্যাপস, আমি যেটাতে কাজ করি কিটা, এটা আসার পরে অন্য যত ফুড ডেলিভারি অ্যাপস আছে সবগুলাতে কাজ অনেকটাই কমে গেছে। যে কারণে আমরা যারা কিটাতে আছি আমরা আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। যারা বাংলাদেশ থেকে সৌদি আরবের ফুড সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন কিভাবে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে কিটাতে আসা যায়। অনেকেরই বলে হাঙ্গার স্টেশন, জায়েজ, নুন, অন্য সব কোম্পানির কথা। এখন অন্য সব কোম্পানিতে অর্ডার একবারেই কম, যেখানে আসলে আপনার অনেক সাফার করতে হবে। প্রথম দিকে আপনার অনেক কষ্ট করতে হবে। এই কারণে আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসবেন, যে আমি যে অ্যাপসে কাজ করি কিটা, আপনারা এই অ্যাপসে আসার চেষ্টা করবেন, এই কোম্পানিতে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা একটু শান্তি পাবেন। আর সৌদি আরবে ফুড ডেলিভারি কাজটা একটু মুশকিল বলতেছি, এটাও একটা কারণ। এখানে অ্যাক্সিডেন্ট হয় প্রচুর পরিমাণে। আপনি যদি ভালোভাবে বাইক রাইড করতে না পারেন, ইন্ডিকেটার বা পিছনে যে দর্পণ, এটা যদি আপনি ভালোভাবে খেয়াল করতে না পারেন, তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশে আমরা দর্পণ ছাড়াও গাড়ি চালাই, কিন্তু এখানে প্রতি দশ সেকেন্ড পর পর আপনাকে একবার দর্পণ চেক করতে হবে। এই যে আমি এখন প্রথম রুট থেকে সেকেন্ড রুটে উঠলাম, আমার এই সেকেন্ড রুটে উঠার আগ পর্যন্ত প্রায় পাঁচ সেকেন্ড অবধি চেক করতে হয়েছে পিছনে কোনো গাড়ি আছে কিনা। চেক করার পরে আমি ইন্ডিকেটার দিয়ে দ্বিতীয় লাইনে উঠলাম। এই যে একটা বিষয়, আপনি যদি একটু ভুল করেন এখানে আপনার দ্বিতীয় লাইনে গাড়ির স্পিড চলে প্রায় একশো, আপনি যদি ওই স্পিডে গাড়ি না চালান তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যে কারণে অ্যাক্সিডেন্ট হওয়াও বেশি। আমাদের একটা ফুড ডেলিভারির টাইমে একটা ডেলিভারির টাইম থাকে, যে যে টাইমে আমাদেরকে খাবারটা ডেলিভারি করতে হয়। এই টাইমে যদি আমরা খাবারটা ডেলিভারি না করি তাহলে আমাদের ডেলিভারি লেট আসে, যে কারণে মাথায় অনেক সময় সব কিছু থাকে না। ওই সময়টাতে আমরা রাইডাররা অনেক ভুল করে ফেলি। তখন মাথায় একটাই চিন্তা থাকে, কিভাবে আমি খাবারটা তাড়াতাড়ি কাস্টমারের বাসায় পৌঁছাবো। এক গ্যারামা দেয় যদি খাবার তাড়াতাড়ি কাস্টমারের বাসায় পৌঁছাতে না পারি তাহলে অ্যাপস থেকে গ্যারামা দেয়। আর যদি রাস্তায় বেশি স্পিডে গাড়ি চালায় তাহলে গ্যারামা হয় রাস্তার স্পিড ক্যামেরা থেকে, পুলিশের হাত থেকে। এর জন্য মাথা ঠান্ডা করে সবসময় গাড়ি চালাবেন আর সবসময় চেষ্টা করবেন রাস্তার প্রথম লাইনে গাড়ি চালাতে, উপরের লাইনগুলোতে উঠার থেকে একটু বিরত থাকবেন। যদি দেখেন প্রথম লাইনে ট্রাক অথবা লরি সবকিছু চলতেছে একবারে ব্লক, তখন আপনি দ্বিতীয় লাইনে উঠবেন। আর যদি ভুলেও কখনো তৃতীয় লাইনে উঠেন আর এটা যদি পুলিশ দেখতে পারে, আপনাকে সাথে সাথে গেরামা দিয়ে দিবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় আমার বাসার কাছেই চলে আসলাম। আজকে আমার এত অর্ডার ছিল না, যে কারণে ভিডিও করতে করতে আমি বাসায় আসলাম।
এখন বাসায় গিয়ে রেস্ট নেব। গতকাল প্রায় তিনটার দিকে বের হয়েছিলাম, এখন প্রায় সকাল নয়টা সাড়ে নয়টার মতো বাজে, যেটা কিনা অনেক টাইম, একটা না এতক্ষণ ডিউটি করা লাগে। কারণ মাস শেষে একটা টার্গেট আছে যেটা কিনা আমাকে কোম্পানিকে ফিল আপ করে দিতে হবে। আমার টার্গেট যদি ফিল আপ না হয় তাহলে আমি পরিপূর্ণ স্যালারি পাবো না, যে কারণে আমার ডিউটি দশ ঘন্টা হলেও আমার এক্সট্রা আরও ডিউটি করা লাগে, কারণ আমার টার্গেট তো ফিল আপ করতে হবে। অনেক সময় দশ ঘন্টায় অনেকগুলো অর্ডার হয়ে যায়, কিন্তু অনেক দিন দেখা যায় দশ ঘন্টায় আমার এতগুলো অর্ডার হয় না। তো আল্লাহ হাফেজ। আপনাদের যদি আরও কোনো ইনফরমেশন লাগে আমার কাছে মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।